বন্ধুরা, আজ আবার চলে এসেছি আরও একটা কবিতা নিয়ে। আজকের কবিতা মনের বয়স। সময় রেখায় বাড়ুক বছর, মনটা থাকুক ফুরফুরে, হাঁটবে জীবন নদীর মতোই ঘুড়ির মতো উড়ে উড়ে। কোমর যতই নিয়ম বাঁধুক কুমিরডাঙ্গা জগন্নাথ, চোখের ওপর চোখ চেপে থাক বৃষ্টি মনে ছড়াক ফাঁক। বারান্দাটা স্মৃতির পাতা, উঠোন খোঁড়া বন্ধ হোক, জীবন দুপুর যতই ছুটুক কিশোর মন কাটছে দাগ। কখন বেলা মেঘের ভেলা, পায়ের তলায় সর্ষে আজ, বাড়ুক বেলা দিন বদলের, মনটা থাকুক সবুজ সাজ। স্মৃতির সাগর স্কুল পালানো, জ্যৈষ্ঠ দুপুর আমবাগান, শরৎ সকাল ঠাকুর দালান, মন জোছনা হয়নি স্নান। কলমে_শক্তি_শঙ্কর পানিগ্রাহি, পাঠে_পুতুল ভট্টাচার্য। ভালো থাকবেন সবাই।